শীতের রাত, কুয়াশায় ঢাকা চারপাশ যেন এক রহস্যময় জগৎ। রুদ্র এবার নতুন চাকরিতে যোগ দিতে গিয়েছে গ্রামে। শহরের ব্যস্ততা ছেড়ে ছোট্ট একটি নিস্তব্ধ গ্রামে এসে তার বেশ ভালোই লাগছিল। কিন্তু রাত যত গভীর হচ্ছে, অজানা এক আতঙ্কে তার বুক ধকধক করছে। রুদ্র যে বাড়িটিতে উঠেছে সেটি গ্রামের এক প্রান্তে পুরনো এক জমিদার বাড়ি। বাড়িটা দেখতে যতটা রাজকীয় ততটাই রহস্যময়। গ্রামের মানুষরা বলাবলি করত, এই বাড়িতে রাতে কেউ থাকতে চায় না। কেউ একজন থাকলে নাকি তার ঘুম ভেঙে যায় মাঝরাতে। মনে হয় কেউ তার পাশে দাঁড়িয়ে আছে, শীতল নিঃশ্বাস পড়ে ঘাড়ের কাছাকাছি। রুদ্র এইসব কুসংস্কারে বিশ্বাস করে না। সে নির্ভয়ে একাই থাকতে লাগলো বাড়িটিতে। প্রথমে কয়েকদিন বেশ ভালোই কাটলো, কিন্তু আজকের রাতটা যেন তার একটু অন্যরকম মনে হচ্ছে। ঘরের ভিতরে একটা বাতি জ্বলছে ও জানলার বাইরে ধোয়া ধোয়া কুয়াশায় ভর্তি। হঠাৎ দরজায় ঠক ঠক করে আওয়াজ হয়। রুদ্র চমকে উঠল। রাত তখন প্রায় তিনটে। এত রাতে কে আসবে? সে ধীরে ধীরে দরজার দিকে এগিয়ে গেল। বাইরে কাউকে দেখা গেল না। দরজা খুলতেই ঠান্ডা বাতাসের ঝাপটে তার শিরদাঁড়া শিউরে উঠল। আশেপাশে তাকিয়ে দেখল, কাউকে দেখা গেল না। সে দরজা বন্ধ করে আবার বিছানায় শুয়ে পড়ল। কিছুক্ষণ পর আবার সেই শব্দ, ঠক ঠক ঠক। এবার রুদ্র রাগের সাথে দরজা খুলিয়ে আছে এক বৃদ্ধ, লম্বা কালো চাদর জড়ানো, চোখ দুটো গভীর অন্ধকারের মতো।
সামনে দাঁড়িয়ে।
আপনি কে? রুদ্র প্রশ্ন করল। বৃদ্ধা ধীরে ধীরে বলল, আমি পথ হারিয়েছি বাবা, একটু আশ্রয় পাবো কি? রুদ্র দ্বিধায় পড়ে গেল। এত রাতে এক অচেনা বৃদ্ধকে ঘরে ঢোকানো ঠিক হবে কিনা ভাবতে লাগল। কিন্তু মানুষের প্রতি সহানুভূতিশীল মন বলে উঠল, এসে বসুন কাকু, বাইরে খুব ঠান্ডা। বৃদ্ধ ধীরে ধীরে ঘরে ঢুকে পড়ল। তিনি বললেন, এই বাড়ির গল্প জানো? রুদ্র বলল, কিছুটা শুনেছি। তিনি এসে ঘরের এক কোণে বসে পড়লেন। তিনি বললেন, এই বাড়ির আসল ইতিহাস জানো না? বছর পঞ্চাশেক আগে এক জমিদার ছিল এখানে, অত্যন্ত নিষ্ঠুর। তার লোভের জন্য অনেক মানুষকে কষ্ট পেতে হয়েছে। এক রাতে এক দরিদ্র চাষা জমিদারের কাছে ধার চাইতে এসেছিল, কিন্তু জমিদার তাকে নির্মমভাবে হত্যা করে। সেই রাতেই শুরু হয় অভিশাপ। জমিদার নিজেই একদিন উধাও হয়ে যান, কেউ তাকে খুঁজে পায়নি আর। রুদ্র অস্বস্তিতে চুপ করে রইল। বৃদ্ধা তার দিকে তাকিয়ে বললেন, আজও এই বাড়িতে জমিদারের আত্মা ঘুরে বেড়ায়। জমিদারের আত্মা এখনো মুক্তি পায়নি। রুদ্রর গা ছমছম করতে লাগলো। রুদ্র বলল, আপনি কি এসব বিশ্বাস করেন? বৃদ্ধা আবার এক শীতল হাসি দিলেন। তারপর বললেন, আমি নিজেই তো সেই জমিদার। রুদ্র হতবাক। বৃদ্ধর চোখ দুটো অদ্ভুত জ্বলজ্বল করছে। তারপর শরীরটা যেন ধীরে ধীরে বাষ্পীভূত হয়ে মিলিয়ে গেল।